বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ এক লাফে রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পেল সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা দাম বাড়লো বর্তমানে এখন সিলিন্ডার প্রতি এক ধাক্কায় পঞ্চাশ টাকা দাম বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কিছুটা হলেও চাপ বেড়েছে মধ্যবিত্তদের পকেটে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য সিলিন্ডারের দাম বেড়েছে পঞ্চাশ টাকা আমেরিকার শুল্ক যুদ্ধের জেরে যখন শেয়ার মার্কেটে ধস নামছে সেই সময় কেন্দ্রের তরফে সোমবার পেট্রোল ও ডিজেলের আবগারি শুল্ক বৃদ্ধির ঘোষণা করা হয় বহরমপুর শহরের কি বলছেন এই দাম বৃদ্ধি নিয়ে দেখুন আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে আমরা একেবারে সাধারণ মানুষ কিছুদিন পর পরই যদি গ্যাসের দাম বাড়তে থাকে তাহলে আমরা যাব কোথায় কত টাকা দাম দেবো আমরা গ্যাসের একেই তো একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে হাজার টাকা আমাদের রেডি করে রাখতে হয় তারপরেও যদি ক্রমশ বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে আমাদের এত রোজগার কোথায় যে অনবরত একটা গ্যাসের সিলিন্ডার কিনতেই থাকব হাজার টাকার উপরে দিয়ে আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে হ্যাঁ অবশ্যই আমাদের সমস্যা হয়েছে মনে হচ্ছে পঞ্চাশ টাকা কিন্তু এতেই তো অনেক বেশি টাকা হয়ে যাচ্ছে না যখনই গ্যাস আসছে তখনই আমাদের হাজার টাকা লাগছে এরপরে পঞ্চাশ টাকা এরপরে আবার বলবে আরো পঞ্চাশ টাকা এইভাবে বাড়তে বাড়তে সমানে বেড়েই যাবে চাইছি অবশ্যই কমে যাক সাধারণ মানুষ পরিশ্রম করে পয়সা রোজগার করে অত্যন্ত কষ্টের সঙ্গে আজকাল সংসার চালাচ্ছে তার মধ্যে এইভাবে উত্তর দাম বাড়তেই থাকবে বাড়তেই থাকবে সীমা সীমার ছাড়িয়ে যাচ্ছে সীমা লঙ্ঘন করা উচিত না সাধারণ মানুষের দিকে একটু তাকানো উচিত সাধারণ লোকের সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব না এত দাম দিয়ে সবসময় গ্যাস সিলিন্ডার কেনা তো সেই পুরোনো ঘুটে কলের যুগে ফিরে যেতে পারবো না আর সেই পরিস্থিতিও নেই হ্যাঁ আমাদের গ্যাস ব্যবহার করতেই হবে আমাদের সেই পরিস্থিতিতে দিনের দিন গ্যাসের দাম বেড়ে যাবে এটা আমাদের পক্ষে মানে ইয়ে করা অসম্ভব সমস্যার আমরা প্রচুরই আছি পঞ্চাশ টাকা এখানে না আমাদেরকে ব্যবসা করেও খেতে হয় কাজ করেও খেতে হয় ঠিক আছে এবার যদি এরমভাবে সব জিনিসের মূল্যবৃদ্ধি হতে থাকে তাহলে আমরা মধ্যবিত্ত মানুষরা যাবো কোথায় আমাদেরকে চারিদিক সামনে আমাদের ফ্যামিলি আছে আমাদের সেটাও দেখতে হয় তাদের খরচাপাতি বাতি আছে সেটাও দেখতে হয় এবার আমরা ব্যবসা করি আমার একটা ছোটোখাটো খাটো হোটেলের ব্যবসা আছে সেটাকেও চালাতে হয় এবার যদি পঞ্চাশ টাকা করে বেড়ে যায় তাহলে আমার খরচা বাড়ছে কিন্তু আমরা খাবারের দাম বাড়াতে পারছি না অবশ্যই তাই দিক দিয়ে বাড়ি বাড়িতেও প্রচণ্ড সমস্যা বাড়িতে আমাদের সিলিন্ডারের উপর এখন নির্ভর করে চলতে হয় এখন তো আর সেই আগেকার দিনের মতো কয়লা বা গুল ফুল কিছু ভুল দিয়ে চলে না এখন যত উন্নত হচ্ছে কিন্তু সরকারের এই বিষয়টা নিয়ে দেখা দরকার যে এটা জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এমনিতেই তার মধ্যে কি বলবো এর জনসংখ্যার জন্য সমস্যা হচ্ছে চারিদিকেই সমস্যা এবার শুধু আমার বলে না প্রত্যেকটা মানুষের মধ্যবিত্ত প্রত্যেকটা মানুষেরই সমস্যা হচ্ছে তো সরকারের আমরা চাইছি সরকারের এই বিষয়টা নিয়ে দেখা দরকার সরকারের এই বিষয়টা নিয়ে যাতে কিছু ভাবে মধ্যবিত্ত গরিবদের জন্য কিছু ভাবে এই দামটা যাতে কমাতে পারে এটাই আমাদের চাওয়া বেঙ্গল সে মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সে সাতান্ন বিভিশেন রোড বহরমপুর মুর্শিদাবাদ